নমস্কার বন্ধুরা, বিশ্বরূপ দর্শনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বাংলাদেশ সরকার রবিবার পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতের ভোপালে বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণের পরিকল্পনা বাতিল করেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী দশ থেকে বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবার এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণের জন্য মনোনীত কর্মকর্তাদের সফর বাতিল করা হয়েছে। এবার দেখে নেওয়া যাক কেন গুরুত্বপূর্ণ এই প্রশিক্ষণ কর্মসূচি। দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দুই দেশের মধ্যে বাইশটি চুক্তি ও সমঝোতা স্মারক বা মৌ স্বাক্ষরিত হয়েছিল। এর মধ্যে একটি চুক্তি ছিল ভারতীয় ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের মধ্যে প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি সংক্রান্ত। এই চুক্তির আওতায় বাংলাদেশের বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ ভোপালের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে পরিচালিত হওয়ার কথা ছিল। বাংলাদেশি কর্মকর্তাদের জন্য এই প্রশিক্ষণ কর্মসূচি বিচার ব্যবস্থার দক্ষতা বৃদ্ধির একটি বড় পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছিল। এই কর্মসূচি সম্পূর্ণভাবে ভারত সরকারের আর্থিক সহায়তায় পরিচালিত হওয়ার কথা ছিল এবং বাংলাদেশ সরকারকে এজন্য কোনো আর্থিক বোঝা বহন করতে হতো না। চলুন দেখে নেওয়া যাক এই সফর বাতিলের পেছনে কী কারণ থাকতে পারে। বিশ্লেষকদের মতে, বিচার বিভাগীয় কর্মকর্তাদের সফর বাতিলের ঘটনা দুই দেশের মধ্যে সাম্প্রতিক সময়ে উদ্ভূত রাজনৈতিক অচলাবস্থার প্রভাব। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে পুলিশি অভিযানের শিকার হয়েছিল যারা, তাদের দ্বারা দায়ের করা মামলাগুলোর কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উঠেছে। বাংলাদেশ সরকার দাবি করেছে, শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন এবং তার প্রত্যর্পণ চেয়ে নয়াদিল্লির কাছে একটি নোট ভারবাল পাঠানো হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো সুস্পষ্ট প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবার দেখে নেওয়া যাক কাদের অংশগ্রহণের কথা ছিল এই গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মসূচিতে। গত ত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশের বিচার বিভাগীয় বিভিন্ন স্তরের পঞ্চাশ জন কর্মকর্তাকে এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছিল। মনোনীতদের মধ্যে ছিলেন সহকারী বিচারক, সিনিয়র সহকারী বিচারক, যুগ্ম জেলা ও দায়রা বিচারক, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক এবং জেলা ও দায়রা বিচারক। এই বাতিল হওয়ার পেছনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে আসছে তা হল চুক্তি পর্যালোচনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনা সরকারের সময় স্বাক্ষরিত বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক পুনর্বিবেচনা করবে এবং প্রয়োজন হলে সেগুলো বাতিল করবে। এই প্রশিক্ষণ কর্মসূচি বাতিল সেই পুনর্বিবেচনার একটি প্রাথমিক পদক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে। এখন ভাবনার বিষয় হল দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াতে চলেছে।
ঢাকা ও নয়াদিল্লির সম্পর্ক সম্প্রতি চাপে রয়েছে। শেখ হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গে ভারতের নীরবতা এবং বাংলাদেশের পক্ষ থেকে সমঝোতা স্মারক পুনর্বিবেচনার সিদ্ধান্ত উভয় দেশের কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নতুন অনিশ্চয়তা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা প্রবাহ ভারত ও বাংলাদেশের মধ্যেকার ভবিষ্যৎকে কোন পথে নিয়ে যেতে চলেছে, সেটাই এখন দেখার বিষয়।
এর পরিবেশনা কেমন লাগল জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের শক্তি। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো আপডেট মিস না হয়। দেখা হবে নতুন কিছু নিয়ে খুব শিগগিরই।